সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। আজকের বারটা হচ্ছে শুক্রবার আর এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে ঠিক সকাল 6:30। মেয়েকে নিয়ে চললাম পড়তে দিতে। সকালে ঘুম থেকে উঠে এই যে মেয়েকে নিয়ে বহুত দূরে পড়তে দিতে যাই, এটাই হয়ে যায় আমার সমস্যা, জানো তো। তোমাদের সাথে ঠিকঠাক করে ভিডিও শেয়ার করতে পারি না, কারণ অনেকটা সকালে উঠে ঘরের সমস্ত বাসি কাজ কমপ্লিট করতে হয় খুবই তাড়াতাড়ি। সেখানে ক্যামেরা সেটিং করে এভাবে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। তো এটাই হচ্ছে মানে আর কি কি বলবো আমার সমস্যা। যেহেতু মনের বাপি এখন দিয়ে আসতে পারছে না, ওরও সকালের দিকে কাজ পড়ে যাচ্ছে, তাই আমাকেই কিন্তু এই কাজটা করতে হচ্ছে। এবার 4টে 4:30-এর সময় ঘুম থেকে উঠে ঝটপট করে কাজগুলো সারতে হয়, কারণ মানে 6টা 10-15 নাগাদ বাড়ির থেকে বেরোতে হয়। আর কি বলতো, বাড়ি আস্তে আস্তে তো অনেকটা দেরি হয়ে যায়, তাই বাড়ি আসার পর যে কাজগুলো কমপ্লিট করব সেটাও সম্ভব নয়, কারণ এদিকে মনের বাপিরও বাড়ি আসার সময় হয়ে যাবে, মেয়েটাও চলে আসবে, তা তাদের ঠিকঠাক করে খাওয়া দাওয়া আর কি দিতে হবে, রান্নাবান্না করতে হবে, পুজো আছে, অনেক কাজ। একটা সংসারে আমরা তো প্রত্যেক হাউসওয়াইফই জানি এটা, আমাদের একটা কাজ থাকে না, আমাদের অনেক কাজ, অনেক কাজ। তো সেইগুলো আর কি যাতে ঠিকঠাক সময় করতে পারি, সেই কারণে ভোর ভোর উঠে ঘরের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে তারপর মেয়েটাকে নিয়ে বেরোই। আর এখন দেখো বাড়িতে চলে এসেছি দেখলেই, আর যে কটা জামা কাপড় ছিল ভিজিয়ে রেখে চলে গিয়েছিলাম, বাড়ি আসার পর কাছাকাছি করে একদম স্নান করে আর এখন দেখো পুজোটাও সেরে নিচ্ছি। স্নান পুজোটা সকাল সকাল সারা হয়ে গেলে দেখবে মনে হয় অনেকটা কাজ কিন্তু আমাদের হয়ে গেছে। আর পুজো টুজো সেরে নিয়ে এখন দেখো চলে এসেছি একদম সোজা রান্নাঘরে। এতটুকু বসার মানে বসিও নেই আর বসার সময় পর্যন্ত নেই, কারণ আস্তে আস্তে কিন্তু ঘড়ির কাঁটা এগিয়ে চলেছে। তাই এসেই কিন্তু আগে করে নিচ্ছি আজকের দুপুরের lunch এর রান্নাটা। তো প্রথমে তো ভাত বসিয়ে নিয়েছিলাম, তো ভাত টাত নামানো হয়ে গেছে, এখন করে নিচ্ছি তরকারি। আর সাইডে দেখো কত বাসন মাজা ধোয়া করে উপর করে রেখেছি, এগুলো কিন্তু এখনও গুছিয়ে তোলা হয়নি।
আর আমার যে একটা বাসনের ঝুড়ি ছিল সেটা না আমি তুলে রেখেছি, বড্ড বড় বাসনের ঝুড়িটা ওই জায়গাটা করে রাখলে না অনেকটা জায়গা আর কি নিয়ে থাকে, সেই কারণে এখন আপাতত তুলে রাখা আছে। এখন ওইভাবেই বাসনগুলোতে জল ঝরাতে দিই। ইচ্ছে আছে একটা বাসনের ছোট্ট ঝুড়ি কিনবো, মানে ছোট দেখে কিনবো, যাতে আমার রান্নাঘরটা তো খুবই ছোট, সেখানে যাতে মানানসই হয়, সেখানে যাতে ঝুড়িটা রাখার পরেও কিছুটা জায়গা থাকে, সেইটা বুঝে আমায় কাজটা করতে হবে, মানে ঝুড়িটা কিনতে হবে। যাই হোক, একদিকে ডাল একদিকে পোস্তর তরকারি বসিয়ে দিয়েছি। আর যেহেতু শুক্রবার বললামই প্রথমেই, তো শুক্রবার দিন তো আমাদের নিরামিষ খাওয়া দাওয়া হয়, তো সেই কারণে আজকের খাওয়া দাওয়া কিন্তু নিরামিষই হচ্ছে। এদিকে আমার ডাঁটা আলু দিয়ে পোস্তটাও রেডি। আর এদিকে দেখো পাশের গ্যাসে যে ডাল সিদ্ধটা বসিয়েছিলাম এটাও কিন্তু হয়ে গিয়েছে, এটাতে শুধু একটু ফোড়ন দিতে বাকি আছে। তো ডাল, মুসুরির ডাল, আলু পোস্ত, এই হচ্ছে আজকের দুপুরের lunch এর মেনু। আর একটুখানি আলু ভাজা, বেগুন ভাজা এইসব করে নেবো আর কি, পটল ভাজা, এগুলোই আর কি করে নেবো। তো শুক্রবার না কি রান্না করব কি রান্না করব ভেবে পাওয়া যায় না। আর শুক্র শনিবার না চেষ্টা করি আমি বাজার না করতে দেওয়ারই, কারণ কি বলতো, ওই বাজার করতে দিই না ঠিকই, কিন্তু তার ফলে আমার ফ্রিজটা পরিষ্কার হয়ে যায়, যে সমস্ত কন্টেনারে ভরে ভরে আমি বাজারগুলো রাখি সেগুলো পরিষ্কার হয়ে যায়। আবার রবিবার দিন যখন নতুন করে বাজার করে তখন আবার সেইগুলোতে ভরে রাখি, এতে আমার ফ্রিজটা সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকে। আর বাজারের পর বাজার নিয়ে আসলে এমনি আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি জিনিসপত্র নিয়ে এসে এখন যে জিনিসের দাম, এক্সট্রা এক্সট্রা নিয়ে এসে বাড়িতে পচিয়ে ফেলে দেওয়ার চেয়ে যখন যেটা দরকার নিয়ে এসে রান্না করাই আমার মনে হয় ভালো। এতে কি হয়, আমাদের পয়সাও বাঁচে আর জিনিসপত্র নষ্ট কম হয়। আর সত্যি বলতে আমার তো খুবই গায়ে লাগে জিনিস নষ্ট করে ফেলে দেওয়া, ভাত বেশি বেশি রান্না বান্না করে নষ্ট করে ফ্রিজে রেখে ফেলে দেওয়া, এই জিনিসগুলো না আমার খুব গায়ে লাগে। সেই কারণেই দেখবে আমি বুঝে শুনে খুবই অল্প অল্প পরিমাণে রান্না করি। আগে এত বুঝতাম না, সত্যি বলছি, অনেক ভিডিওতে তোমাদের সাথে বলেছি এগুলো, আগে এতটা বুঝতাম না জানো তো, আগে অনেকটা অনেকটা রান্না করে ফেলতাম। আসলে কি বলতো, আন্দাজটা ছিল না তখন। অনেকটা রান্না করার পর সেটা যতটা খাওয়া হতো হতো, বাকিটা ওই থেকে কিছুদিন পর, মানে একদিন কি দুদিন পর সেটাকে ফেলে দিতে হতো। তো এইটা দেখলাম যে এটা ঠিক কাজ নয়, এটা কিন্তু আমাদের গৃহস্থের অকল্যাণ তো হয়ই, আর তাছাড়া লক্ষ্মী তো কোনোভাবেই আমাদের উপরে সন্তুষ্ট হবেন না। এইভাবে জিনিস ফেলে জেলে নষ্ট করলে এতে কিন্তু গৃহস্থের অমঙ্গল হয়, মা লক্ষ্মী দেবীও রুষ্ট হন আর কি। তো সেই কারণে ভাবলাম যে যতটা করব বুঝে শুনে করব, প্রয়োজন পড়লে রাতের দিকে আবার রান্না করব তাও ভালো, কিন্তু জিনিস অযথা নষ্ট করব না। সেই কারণে সেটাই আর কি মাথায় নিয়ে বুঝে আমি এখন খুবই অল্প পরিমাণে রান্না করি, মানে যতটা প্রয়োজন ঠিক ততটাই করি।
যাই হোক, দেখো এখানে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট। আর আজকে তো এমন কিছু বেশি রান্না হয়নি, ওই ডাল পোস্ত এইসবই হয়েছিল আর কি। তো রান্নাঘরের গ্যাস চিমনি সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নার বাসনপত্র মাঝামাঝি করে নিয়ে, আর এখন তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যায় বিনতি প্রার্থনা করে নেওয়ার কিছু মুহূর্ত পর। তো বিনতি প্রার্থনা তো বলছি এখন একটু তাড়াতাড়ি হচ্ছে, আর যেহেতু এখন বাইরে বৃষ্টি বৃষ্টি পড়ছে তো সে কারণে একটু আদা লবঙ্গ এইসব দিয়েই আজকে একটু লিকার চা বানিয়ে নিয়েছিলাম। তো এই লিকার চাটা খেতে না আমার বেশ ভালো লাগে। আর মানে কি দিনের বেলা হলে এতে একটু তুলসী পাতাও দিতাম। তো রাতের বেলা যেহেতু ওই গাছ থেকে রাতের সন্ধ্যার দিকে তো গাছে হাতও দিই না, তুলসী পাতা তাই তোলাও হয়নি, তাই আদা লবঙ্গ দিয়ে করে নিয়েছিলাম গরম গরম চা। তো চলো চা খেতে থাকি। আর ওই যে বললাম ভিডিও সেভাবে করা হয়নি, তোমাদের সাথে যতটুকু করেছিলাম শেয়ার করলাম। আজকের ভিডিও এখানেই রাখলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।